ঈদ মোবারক সবাইকে, অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আমি মুগ ডালের ভুনা খিচুড়ির সঙ্গে ঘন ঝোল মাংস রান্না করব। এটা একটু অন্যরকম রেসিপি। চলে যাই মূল রেসিপিতে। মাংসগুলো ওয়াশ করে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। প্রথমে কড়াইটা ভালো করে হিট করে নিয়ে সয়াবিনের তেল ইউজ করেছি। তারপরে মাংসগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। ভাজা কমপ্লিট হয়ে গেলে কাঁচা পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ অ্যাড করে আবার 5 মিনিট ভেজে নিতে হবে। এবার মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, সব রকম গুঁড়ো মশলাগুলো দিয়ে দিতে হবে। তারপরে আবারও ভেজে নিতে হবে প্রায় 20 মিনিট। মশলা সহকারে খুব ভালো করে ভেজে নিচ্ছি। মশলাগুলো যেন মাংসের মধ্যে ঢুকে যায়। এবার আমি দারচিনি, এলাচ, লং, গোলমরিচ এগুলো অ্যাড করলাম আর কয়েকটা তেজপাতা। এগুলো ভালো করে ভেজে নিতে হবে। ঘন ঝোল ভুনা মাংসে খুব ভালো করে গুঁড়া মশলাগুলো দিয়ে মাংসগুলো ভাজতে হবে। এবার কিছুটা গরম পানি অ্যাড করে নিলাম। অল্প করে পানি দিয়ে দিতে হবে। মাংসগুলো ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রায় 15 মিনিটের মতো ঢাকনা না খুলে ঢেকে রাখতে হবে। এই তো মাংসর কালার এরকম চলে আসছে। এবার লাস্টে আমি আদা পেস্ট, রসুন পেস্ট অ্যাড করলাম। আবার কিছুক্ষণ মাংসগুলো কষিয়ে নিতে হবে। মাংসগুলো কষানো হয়ে গেলে কিছুটা আবার পেঁয়াজ অ্যাড করতে হবে। আমার সময় কম, ঈদের দিন, সেজন্য খুব তাড়াহুড়া করে পেঁয়াজটা আমি আগেই অ্যাড করলাম। তবে এটা আপনারা লাস্টে দিবেন, তাহলে বেশি মজা হবে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আবারও গরম পানি অ্যাড করলাম। এবার লাস্ট ফিনিশিং, মাংসটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে।
এই তো মাংসতে তেল উঠে আসছে, ঘন ঘন ঝোল। জিরা ভাজার গুঁড়া অ্যাড করলাম, তরকারি স্মেল এবং টেস্টটা বেড়ে যাবে। ওকে, ভালো থাকবেন সবাই।
ঈদ মোবারক।